আমানুল্লাহ ও মুন্না বাহিনী, অন্যদিকে বাবুসোনা বাহিনী। গোবিন্দপুরের শান মান দিল কি ধড়কান বাবুসোনা, অন্যদিকে রয়েছে আমানুল্লাহ। অনেকদিন পর কিন্তু বাবুসোনা ভাইকে লাইভে দেখছি, খেলা করতে দেখছি। দেখা যাক, এখনো পর্যন্ত তার ফুল টিম কিন্তু মাঠের মধ্যে আসেনি। দিদার এখন thank you ভাই এই লাইভে জয়েন হওয়ার জন্য। আরো একটি প্লেয়ার মাঠের মধ্যে এলো, আরো একটি প্লেয়ার, আরো একটি প্লেয়ার।
এরা কদিন উঠে যাবে দেখবে হুড় করে পুরো সেটিং ভেঙে যাবে।
কাদের ঘরে না রে ভাই, ঘুমলে চলবে, এ গ্রুপের খেলা বলে কথা। শুরু হচ্ছে প্রথম রাউন্ডে লাস্ট খেলা, একদিকে আমানুল্লাহ, অন্যদিকে বাবুসোনা। আমানুল্লাহ টিমে রয়েছে আমানুল্লাহ, মুন্না, মফিজুল, রনি। বাবুসোনা টিমে শুধুমাত্র বাবুসোনাকেই চিনি আমি। প্রথমে ডাকা যাচ্ছে মুন্না। মুন্না নাম তো শোনাই হোগা, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। পাঁচজন নিয়ে খেলছে, কোনো ধরিও নেই। পয়েন্ট পয়েন্ট ডাকে বাবুসোনা, ধরা খেয়ে গেল, ধরলো কে? মফিজুল।
হয়নি, হাত ধরার চেষ্টা করেছিল কিন্তু শেষ রক্ষা হয়নি, পয়েন্ট নিয়ে চলে গেল। এক দুই পয়েন্ট,
ভালো মেয়েরা আসবে কিন্তু এরা ধরিয়ে না। আজকে তুমি চাইলে ভালো।
দুই দুই। আচ্ছা ওটা তিন হবে, বোর্ডে লিখতে খেয়াল নেই।
ওখানে ওখানে ফলো দা করিনি ফেসতে পারছে তোরা।
তিন দুই,
এইগুলি এরা বলিনি, ওর যেরকম খেলবে।
তিন দুই
এই মুহূর্তে পয়েন্ট সংখ্যা তিন দুই, আমানুল্লাহ তিন, বাবু সোনাদা দুই।
পয়েন্ট,
হ্যাঁ তোরা দুজন ধরে ধরে কর। আর আমি বাচ্চারা গাঁদা গিয়ে দেওয়া পায় না, অন্য জিনিস পড়ছে, তা ভালো খাবার নষ্ট করে দিচ্ছে।
চার দুই,
ভালো লাগবে।
ধরা খেয়ে গেল। পাঁচ দুই,
যে সমস্ত টিম দ্বিতীয় রাউন্ডে খেলার জন্য যোগ্যতা অর্জন করেছে, সাবরিন বনাম
আবারও ধরা খেয়ে গেল।
ও আনিসুল খাকুতুরিয়া ও জ্যোতিষ ঘরামি সুতে পিয়ালি পাল।
ছয় দুই,
আমরা এই খেলার হাফ টাইমে লটারি করবো, তাই আপনারা যথাসময় উপস্থিত থাকবেন মাঠে।
পয়েন্ট পাঁচ তিন, ছয় তিন, তিন পয়েন্ট এগিয়ে মুন্না।
এ মাঞ্জিটা খোল না।
পয়েন্ট চার ছয়,
বাবুসোনার খেলা পিছিয়ে গেছে, ও নিজে রেগে এরকম হাত ধরলেই ও চেনে এবারে ফেল দেবে, এরকম ক্ষমতা ছিল। কি হয়েছে?
পয়েন্ট।
বাবুসোনার খেলা কমে গেছে প্রচুর। এরকম হাত ধরলেই এরকম ঝাটকা মেরে এপারে ফেল দেওয়ার ক্ষমতা রাখে।
সুন্দরবন টাইগার পাওয়ার দাদা লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দরবন টাইগার পাওয়ার এই চ্যানেলটি যারা চেনো না তাদের উদ্দেশ্য করে বলবো, এই চ্যানেল কিন্তু নদিয়া, বীরভূম এইদিকে যতগুলো খেলা হয় ওই সাইডের খেলা কিন্তু লাইভ করে। ওই দিকের খেলা, ময়ূর খেলা যদি কেউ দেখতে চাও অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সুন্দরবন টাইগার পাওয়ার নামটা মনে রাখবে। আচ্ছা, লাইভে অনেকক্ষণ ধরে রয়েছে, কমেন্ট না করলে আমি কিভাবে বুঝবো ভাই? ধরা খেয়ে গেল। চার নয়, পাঁচ পয়েন্ট এগিয়ে রয়েছে আমানুল্লাহ।
তাই নাকি? কি দেখলে ভাই? ডাকে মুন্না।
কত কত?
পাঁচ নয়, চার পয়েন্ট এগিয়ে রয়েছে মুন্না।
এই মুহূর্তে পয়েন্ট সংখ্যা পাঁচ নয়, বাবুসোনা পাঁচ, আমানুল্লাহ নয়।
আমার ভিডিও চলছে, ভিডিও অন করেন রে পাগলা,
অন করা ছিল, পুরো ভিডিওটা অন করা ছিল, কেটে যাচ্ছে,
ভিডিওটা অন না করে বকছে।
মেমোরি ফুল হয়ে গেছে।
Thank you Sundarban tiger power.
এই খেলার হাফ টাইমে আমরা আমরা আমাদের লটারি শুরু করব।
এই খেলার হাফ টাইমে দ্বিতীয় রাউন্ডের লটারি হবে, অর্থাৎ সেমিফাইনালের লটারি হবে। Thank you Sundarban tiger power. আরো একবার বলছি, যারা মেদিনীপুর, বীরভূম এই সাইডের খেলা দেখতে পছন্দ করো অবশ্যই সুন্দরবন টাইগার পাওয়ার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ময়ূরের খেলা, বাইরের দিকে খেলা এই চ্যানেল থেকে সরাসরি লাইভ হয়।
এই মুহূর্তে পয়েন্ট পাঁচ দশ।
হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল এগারো পাঁচ, এগারো পাঁচ, ছ পয়েন্ট এগিয়ে মুন্না।
এই মুহূর্তে আমানুল্লাহ ছ পয়েন্ট এগিয়ে, পাঁচ
এখন কিন্তু লটারি হবে।
পাঁচ, মুন্না এগারো।
চলে এসো ভাই দলীয় কর্মকর্তা, যে সমস্ত দলীয় কর্মকর্তা সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে সেই সমস্ত দলের কর্মকর্তাদের নাম ঘোষণা করছি। সাফির মোল্লা খেরিস্তলা ক্যাপ্টেন, হাবিব লস্কর,
আরে ভাই লজ্জা লাগে, ওভাবে বলো না।
আনিসুল ট্রাভেলস হাটপুকুরিয়া, লতিফ ঘোড়াপি তেলকি পিয়ারিপাড়া এবং চলতি খেলার বিজয়ী দল। চলো ভাই দলীয় কর্মকর্তা মাঠের মধ্যে চলে এসো,
যে কটি টিম সেমিফাইনালে উঠে রয়েছে, সাদ্দাম, রাজু এবং রেজা, এবং এই খেলার বিজয়ী টিম জিরো দিয়ে লটারি হবে।
চলে আসুন।
দেখা যাক কে কার সাথে পড়ে।
আনিসুর সাহেব উপস্থিত।
মুসাই মন্ডল, thank you ভাই।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কর্মকর্তা যাচ্ছে,
আচ্ছা, সুন্দরবন টাইগার পাওয়ার ভাইজান বলছি, রায়দিঘি যে খেলাটা হবে ওই মাঠে কি লাইভ করতে আসবে? যদি লাইভে থাকো একটু কমেন্ট করে বলবে, ওই মাঠে কি লাইভ করতে আসবে?
বিজয় দল, তাই তো? এই খেলাটা সেমিফাইনালের শেষ খেলা হবে। বিজয়ী দল মাঠে খুঁটে মুখে এই খেলার শেষ খেলা হবে।
ঠিক আছে ভাই, যদি লাইভ করতে আসো তাহলে তোমার সাথে ওই মাঠে দেখা হয়ে যাবে, ঠিক আছে? কারণ ওই মাঠে আমি লাইভ করতে আসবো। রায়দিঘি সরস্বতী পাড়া, ঠিক আছে, ওখানে দেখা হবে। আনসার জামাদার, thank you ভাই। ডাকে যাচ্ছে বাবুসোনা, পাঁচ এগারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, ছ পয়েন্ট এগিয়ে রয়েছে মুন্না
বাবুসোনা দা পাঁচ।
মেরিগঞ্জ। ভাই সাদ্দাম জিতে আছে, সাদ্দাম জিতে আছে। মোস্তফা মোল্লা, এত রাতে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডাকাচ্ছে বাবুসোনা।
পয়েন্ট।
সেমিফাইনালের প্রথম খেলা আনিসুর ট্রাভেলস হাটপুকুরিয়া এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন সাদবিন মোল্লা, ক্যাপ্টেন হাবিব লস্কর।
আরে ভাই এভাবে বলো না, সুন্দরবন টাইগার পাওয়ার ভাইজান এভাবে বলো না। পয়েন্ট। এখনো পর্যন্ত সম্ভবত আমানুল্লাহ দা এখনো পর্যন্ত সম্ভবত ডাকে আসেনি।
একদিকে সাদ্দাম, অপরদিকে রাজু। সেমিফাইনালের প্রথম খেলা, একদিকে রাজু, অপরদিকে সাদ্দাম। উভয় দুই দলের কর্মকর্তাকে বলছি, আপনারা আপনাদের দলকে ড্রেস করিয়ে মাঠের সাইড লাইনে নিয়ে চলে আসুন। এই খেলা প্রায় সমাপ্তির পথে।
এই খেলার পরে এই খেলার পরে যে দুটি টিম খেলবে, একদিকে সাদ্দাম অন্যদিকে রাজু, একদিকে সাদ্দাম অন্যদিকে রাজু।
এবং তারপরের খেলা
মনে করিয়ে দিতে চাইবো দর্শক, তিলপি বিএমএস আজিজ মন্ডলের মাঠে সেমিফাইনাল খেলায় মুখোমুখি হয়েছিল সাদ্দাম ভার্সেস রাজু।
তারপরের খেলা সেমিফাইনালের দ্বিতীয় খেলা লতিফ ঘোড়াবি তিলপি পিয়ালিপাড়া এবং চলতি খেলার বিজয়ী দল।
সেই খেলায় জয়লাভ করেছিল কিন্তু সেই খেলায় জয়লাভ করেছিল কিন্তু সাদ্দাম। এখন দেখা যাক আজকে আবারও মুখোমুখি হয়েছে সাদ্দাম ভার্সেস রাজু, দেখা যাক কে কাকে হারিয়ে ফাইনালে যায়। ফাউল ডাকে যাচ্ছে দলের মেইন প্লেয়ার আমানুল্লাহ। পয়েন্ট কিন্তু হলো না। বারো আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্ট এগিয়ে রয়েছে আমানুল্লাহ। ঠিক আছে ভাই, মোস্তফা মোল্লা, সুন্দরবন টাইগার পাওয়ার ভাই, এটা রিয়েলমি ইলেভেন প্রো, এই মোবাইলের নাম রিয়েলমি ইলেভেন প্রো।
পয়েন্ট ধরা খেয়ে গেল। চোদ্দ আট, ছ পয়েন্ট এগিয়ে গেল মুন্না। পিওর ক্রিকেট কমেন্ট করছে সাগির কালোর দার কি খবর জানো? এখন মোটামুটি ভালো আছে, তিন মাস খেলা করতে পারবে না, যতটুকু খবর আমি শুনেছি তিন মাস খেলা থেকে বাইরে থাকবে। ডাকাচ্ছে মুন্না। নয় চোদ্দ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
মিজানদা ফোন করতে হবে তোমার কাছে।
কই এখানে হয়ে যাক, কেন ধরো, ধরা খেয়ে গেল বাবুসোনা।
এই খেলায় জয়লাভ করলো আমানুল্লাহ এবং মুন্না বাহিনী।
এই খেলায় জয়লাভ করলো।
এখন যে দুটি টিম খেলবে, একদিকে থাকবে সাদ্দাম, অন্যদিকে থাকবে রাজু। তারপরে খেলা খেলবে রেজা ভার্সেস আমানুল্লাহ এবং মুন্না। লাইভটি বন্ধ করছি, খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে লাইভে ফিরে আসবো।